বন্ধুরা, আজ আলোচনা করব যে কোনো অপরাধে একজন শিশুর সামনে যদি সংঘটিত হয়, যেমন খুন, ডাকাতি কিংবা ধর্ষণের মতো কোনো ঘটনা, তাহলে ক্রিমিনাল কেসে সেই শিশু সাক্ষীর গ্রহণযোগ্যতা কতটুকু আর অগ্রহণযোগ্যতাই বাকি, আর শিশু সাক্ষীকে আদালত কিভাবে পরীক্ষা করবেন এ বিষয়ে আমাদের আইন এবং উচ্চ আদালত কি বলছেন শিশু সাক্ষী বিষয়ে, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন, লাইক শেয়ার দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে জেনে নিই শিশুকে আইনের ভাষায় আঠারো বছরের নিচে সকল ব্যক্তিই কিন্তু শিশু। কাজেই সেই আঠারো বছরের নিচে যে কোনো ব্যক্তিকে শিশু হিসেবে পরীক্ষা করার আগে তার বোধগম্যতা সম্পর্কে আদালতকে সন্তুষ্ট হতে হবে। শিশুটি জিজ্ঞেস করা প্রশ্নগুলোর উত্তর বুঝতে এবং যেসব প্রশ্নের যৌক্তিক উত্তর দেওয়ার মতো যথেষ্ট বুদ্ধিমান কিনা এবং এ বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য লিপিবদ্ধ করা বাঞ্ছনীয়, যাতে উচ্চ আদালত শিশু সাক্ষীর সাক্ষ্য দেওয়ার সক্ষমতা সম্পর্কে সন্তুষ্ট হতে পারেন। বলছেন ফজলুল হক শিকদার বনাম রাষ্ট্র মামলা, যা ওয়ান বিএলসি একশো তিয়াত্তর পৃষ্ঠায় দারুণ একটা সিদ্ধান্ত উচ্চ আদালতের এবং পর্যবেক্ষণও রয়েছে। আদালত আরও বলছেন, শিশু সাক্ষীর সাক্ষ্য নেওয়ার আগে প্রাথমিক পরীক্ষা করাও কিন্তু জরুরি নয়। আদালত যদি সন্তুষ্ট হন যে শিশুটি প্রশ্নগুলো বুঝতে এবং বোধগম্য উত্তর দিতে সক্ষম, সেক্ষেত্রে এই ধরনের সাক্ষ্য অবশ্যই গ্রহণযোগ্য। তবে আদালতের সময় বাঁচানোর উদ্দেশ্যে আদালতের উচিত শিশু সাক্ষ্য গ্রহণের আগে ওই সাক্ষীর সাক্ষ্য প্রদানের সক্ষমতার বিষয়ে প্রাথমিক তদন্ত করা। বলছেন আব্দুল গনি বনাম রাষ্ট্র মামলা, যা এগারো ডিএলআর এর তিনশো আটত্রিশ পৃষ্ঠায় সিদ্ধান্ত এবং পর্যবেক্ষণ রয়েছে। যদিও আমাদের সাক্ষ্য আইন evidence act এর একশো আঠারো ধারা বলছে যে যারা প্রশ্ন বুঝতে পারে বা প্রশ্নগুলো যৌক্তিক জবাব দিতে সক্ষম তারা সকলেই আদালতের সামনে সাক্ষ্য দিতে সক্ষম। তবে শিশু সাক্ষীর ক্ষেত্রে আদালত তার আদেশ জবানবন্দিতে বা রায়গর্ভে তার সন্তুষ্টি সম্পর্কে কিন্তু একটি মন্তব্য লিখবেন। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মাঝে আরও পরিষ্কার হয়ে উঠবে। ষোলো বছর বয়সী নবম শ্রেণীর ছাত্রী মুসাম্মদ রওশন আরা মামলার একমাত্র প্রত্যক্ষদর্শী এবং সবচেয়ে স্বাভাবিক, সম্ভাব্য এবং যোগ্য সাক্ষী। যেহেতু তিনি তার মৃত বোন দিলরার সঙ্গে একই ঘরে পড়ছিলেন এবং পুরো ঘটনাটি দেখেছিলেন, তিনি পুরো ঘটনার বিবরণও দিয়েছেন মাননীয় আদালতের সাক্ষ্য হিসেবে এবং তিনি গোটা ঘটনাটি শুরু থেকে শেষ অবধি দারুণভাবে বর্ণনা করেছেন। কেবল তিনি আগ্রহী সাক্ষী এবং প্রায় ষোলো বছরের নাবালিকা ছিলেন, এই কারণেই তার সাক্ষ্য অগ্রাহ্য করা খুবই কঠিন। এমনকি আইনে বিধান হলো যে কোনো শিশু সাক্ষীর উপর নির্ভর করা যেতে পারে যদি সে প্রশ্নটি বুঝতে পারে এবং বোধগম্যতভাবে উত্তর দিতে সক্ষম হয়। বলছেন আব্দুল কুদ্দুস বনাম রাষ্ট্র মামলা, যা তেতাল্লিশ ডিএলআর অ্যাপিলেট ডিভিশনের একটি সিদ্ধান্ত, পৃষ্ঠা নাম্বার দুইশো চৌত্রিশে উল্লেখ রয়েছে। তবে সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়াকে স্বচ্ছ এবং নির্ভরযোগ্য করতে শিশু সাক্ষীকে কিছু প্রশ্ন করারও প্রয়োজন হয়, যেমন তোমার নাম কি, তুমি কি করো, কতটুকু লেখাপড়া জানো, আমি কিন্তু বিচারক, কি কাজ করি জানো, তুমি কেন এখানে এসেছো বলতে পারো, তুমি কিসের মামলায় সাক্ষ্য দিতে এসেছো, তোমাকে কে এখানে নিয়ে এসেছে, যে অ্যাডভোকেট তোমাকে নিয়ে এসেছে তার নাম কি জানো, ইত্যাদি। সাক্ষ্য দেওয়ার সময় প্রতিপক্ষের আইনজীবী লক্ষ্য রাখবেন আকার ইঙ্গিতে শিশুটিকে কিছু শিখিয়ে দেওয়া হচ্ছে কিনা। শিশুটির বক্তব্য যদি মিথ্যা বা শিখিয়ে দেওয়া হয় তবে জেরাকারী আইনজীবী হিসেবে কিন্তু কিছু প্রশ্ন করার মাধ্যমে সহজেই আদালতের সামনে তা পরিষ্কার করতে পারেন। জেরাকারী আইনজীবীর প্রশ্ন কিছুটা এমন হতে পারে যে তোমাকে সাক্ষ্য দিতে কে বলেছে, তোমাকে কি কথা বলার জন্য এখানে নিয়ে আসা হয়েছে, তুমি যা বলছো তা কি তোমার স্মরণশক্তি থেকে বলছো নাকি এগুলো তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে, যে কথা এইমাত্র বললে তা তোমাকে কে শিখিয়ে দিয়েছে, তুমি নিজ চোখে অপরাধ বা ঘটনাটি কি দেখেছো, অপরাধীদের কাউকে চেনো, অপরাধের সময় কে কি কাজ করছিল বলতে পারো, অপরাধের ব্যাপারে প্রথম কাকে তুমি জানিয়েছিলে, এমন আরও সব প্রশ্ন করতে পারে বিজ্ঞ আইনজীবী, যা তিনি ভালো এবং উপযুক্ত মনে করেন শিশু সাক্ষীর জেরার ক্ষেত্রে। আর জেরা চলাকালে যখন কোনো শিশু সাক্ষী দীর্ঘক্ষণ চুপ করে থাকে এবং বহু দ্বিধাদ্বন্দ্বের উপর উত্তর দেয়, তখন শুধু ওই সাক্ষ্যের উপর ভিত্তি করে অভিযুক্তকে সাজা দেওয়া ঠিক নয় বলছেন উচ্চ আদালত, কারণ সাক্ষ্যটি মিথ্যা হওয়া সমূহ সম্ভাবনা রাখে বলছেন উচ্চ আদালত। সম্মানিত ভিউয়ার্স, শিশু সাক্ষীর গ্রহণযোগ্যতা, অগ্রহণযোগ্যতা এবং শিশু সাক্ষীর জেরা এবং আমাদের উচ্চ আদালত শিশু সাক্ষীর সাক্ষ্য উপস্থাপন সম্পর্কে কি বলেছে এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে উচ্চ আদালতের সিদ্ধান্ত বা শিশু সাক্ষীকে জেরা করা বা মামলার ডিফেন্স নিয়ে কোনো কাজ করা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।